তাবলীগ জামাতের মুরব্বীদের ইতিহাস দেখলে তারা কেমন ছিলেন আর আমরার অবস্থাটা কেমন। বেশি দিন আগের কথা নয়, হরমুজুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাড়ি হইল সিলেটের গোলাপগঞ্জের বাগার কাছে। উনি দুবাই গেছেন জামাত নিয়া। জামাতের মেয়াদ শেষ, সাথীরা বলতেছে হুজুর আর দেশে যাওয়া হইতো না, খেনে বলে টাকা পয়সা শেষ হয়ে গেছে, টিকিটের ব্যবস্থা নাই, বাড়িতে কেমনে যাই। হরমুজুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, চিন্তা করিও না, যদি আমার কথা মানতে পারো আল্লাহ তার কুদরত দ্বারা তোমাদের দেশের বাড়িতে পাঠাইয়া দিবেন। তো সবাই বলে হুজুর কথা না মান্য তো উপায় নাই, টাকা পয়সা নাই, টিকিটের ব্যবস্থা নাই, কেমনে দেশে যাই? বলে ঘরের ছাদের উপরে উঠো আর চক্ষু বন্ধ করো, আমি না বলা পর্যন্ত চক্ষু খুলবে না। সবাই ঘরের ছাদের উপরে উঠছে, চক্ষু বন্ধ করছে। হরমুজুল্লাহ সাহেব আল্লাহর সঙ্গে যোগসূত্র কায়েম করলেন, আল্লাহ আপনার বান্দারা বিপদে, কেমনে দেশে যাবে? আল্লাহর কাছে দোয়া মোনাজাত শুরু করছেন। কিছুক্ষণ পরে বলেন চক্ষু খুলো। এরা চক্ষু খুললা দেখে ঢাকার কাকরাইল মসজিদের ছাদের উপরে আইয়া গেছে। আর একটু আওয়াজ দি সুবহানাল্লাহ কন। এখন আপনারা সুন্দর ভাষায় বুঝা কোন, ওলি হইলে লাভ না খাস্তা, আরো জোরে কোন লাভ না খাস্তা। তাইলে উনিশ পাড়ার সূরা ফুরকানের শেষ দিকে আল্লাহ তেরোটা গুণের কথা বলছেন, যে তেরোটা গুণ যাদের কাছে আসবে আল্লাহ তাদের, আল্লাহ নিজে বলেন আল্লাহ তাদের আল্লাহর খাস ওলি বানিয়ে নিবেন। এর মধ্যে একটা গুণ আমি এই ব্যাপারেই বলবো, তেরোটা তো সম্ভব না, তেরো দিনের খাম, তেরোটার গুণের মধ্যে একটা গুণ এটি আমি পড়ছি। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। সাদা সিধা অর্থ, যারা রাত জাগরণ করে আর রাত জাগরণের অভ্যাস যাদের কাছে থাকবে আল্লাহ তাদের আল্লাহর খাস ওলি বানিয়ে নেবেন। আমাদের মযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর রাত জাগরণের অভ্যাস ছিল, চল্লিশ বছর পর্যন্ত তিনি এশার ওযুর দ্বারা ফজরের নামাজ পড়ছিলেন। সুবহানাল্লাহ জোরে কোন। কি হয়েছে ব্যাপারটা? পাঁচপান্ন বার হজ করছেন, পাঁচপান্ন বারের হজের সময়ে কাবাঘরের দেয়ালে ধরে কাঁদছিলেন, আল্লাহ আমি আবু হানিফাকে মাফ করে দেন, গাইবে।
আওয়াজ আসছিল, হে আবু হানিফা, আল্লাহ শুধু আপনাকেই মাফ করেন নাই, বরং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আপনি আবু হানিফার হানফি মযহবের সঠিক অনুসারী যারা হবে, আপনার খাতিরে আল্লাহ তাদেরও মাফ করে দিবেন। আমরা হানফি মযহবের মানুষ, অনেকে বলতে পারে আবার মযহব কি? মযহব ছাড়া আপনি চলার ব্যবস্থা পাইবেন কিভাবে? কোরআনের আয়াতগুলো থেকে যারা মযহব ওয়ালা ইমামগণ তারা মাসালা বাহির করছেন, হাদিস থেকে মাসালা বাহির করছেন। যদি আপনি মযহব না মানেন আপনি চলবেন কিভাবে? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর পর্যন্ত এশার ওযুর দ্বারা ফজরের নামাজ পড়ছিলেন। যে ঘরে যে বিছানায় ওনার মরণ হয়েছিল, এই বিছানায় বইয়া বইয়া সত্তর হাজার বার আল্লাহর কোরআন খতম করছিলেন। ওই আবু হানিফা আলিমদের কদর ছিল ওই সময়ে। ওনার প্রতিবেশী মুসিবেটা হে জোরে জোরে গান গায়, বাজনা বাজায়। আবু হানিফা যেয়ে বললেন, তুমি তোমার মযহবের কাজ করো, আমি আমার ধর্মের কাজ করি, আমি রাত জাগরণ করি, তোমার আওয়াজে, গানের আওয়াজে, বাজনার আওয়াজে আমার বন্দিগিতে অসুবিধা হয়, একটু আসতে রে বা। মুসিবেটা কয় কোনলাই দুঃখ হইল আসতে, পরের রাত থেকে হে আরো জোরে জোরে গান গায়, বাজনা বাজায়। আবু হানিফা বলে, নাই রে, না বলাই ভালো ছিল। কদিন পরে দেখা যায় গানও নাই, বাজনাও নাই। তাই শুনলে সে তো আমার প্রতিবেশী, কি হইল, গানও নাই বাজনা নাই, অসুস্থ নাকি? তার বাড়িতে গেছেন দেখবার জন্য। যাই দেখেন বউয়ে খান্দে, ফুলাফুরে খান্দে, খানছ দো বলে তার নামে কেস হইছে, কোর্টে ধরে না জেলে রাখছে, থানার পক্ষ থেকে তার কয়েক মাসের ভিতরে জামিন নাই, তাই আমরা খানছি। আবু হানিফা বলেন, কেমন ছিলেন দেখেন, আমার প্রতিবেশী মুসিবেটা জেলে থাকবে হইতেই পারে না, চলো আগামীকাল আমি যাইয়া তার জামিন করাইয়া আনবো। কোর্টে গেছেন আবু হানিফা, ম্যাজিস্ট্রেট দেখিয়া চেয়ার ছাইরা দিছে, হুজুর আপনার কি কোনো কেস মামলা আছে? না, আমার কোনো কেস মামলা না। তাহলে কেন আইছেন, চেয়ারে বসেন। বলে আমার এক প্রতিবেশী মুসিবেটা, আপনি তারে জেলে রাখছেন, বাদীর কথা শুননা সাক্ষী লইয়া আপনি তারে সাজা দিবেন, আমার আপত্তি নাই, তবে আজকে আমি আশা করি আজকে তার জামিন করাইতাম, আপনি দয়া করে জামিন দেন। ম্যাজিস্ট্রেট বলে, আবু হানিফা আপনি আসেন জামিন করানোর জন্য, নেন, আপনি চিন্তা করবেন না, আপনার ইজ্জতে শুধু মুসিবেটা না, এই মুহূর্তে যত মানুষ জেলে আছে আমি সবরে জামিন দিলাম। সবাই জামিন হয়ে গেছে এক আলিমের ইজ্জতে। এবারে আবু হানিফা মুসিবেটারে ধরছেন হাতে, বাবা আমি আগে জানলে আগেই জামিন করাই আনতাম। মুসিবেটাও হাত ধরছে, ভাই আপনি বলছিলেন আস্তে আস্তে গান বাজনা করতাম, আপনারে কষ্ট দেওয়ার জন্য দূরে দূরে করছি, চলেন আমার বাড়িতে। বাড়িতে নিয়ে ওনার কাছে মাপ চাইয়া বউ ফুলাফুরি সহ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আওয়াজ দিয়ে সবাই বলেন, অলি হইলে লাভ না খাস্তা। অলি হওয়ার একটা ব্যবস্থাপনা আল্লাহ নিজে বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। যারা রাত জাগরণ করে, রুকু করে, সেজদা করে, আল্লাহর দরবারে খান্দাখাটি করে। আজকে তো খান্দাখাটির অভাব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে প্রশ্ন করেন, নবী, কোন মানুষদের কি আল্লাহ তাআলা পরকালে বেলা হিসাব বেহেশতি বানিয়ে দিতে পারেন? নবী বলেন, আয়েশা জেনে রাখো, নিরিবিলি উঠে গুনাহগুলো স্মরণ করে করে যারা কানবে, ওই কান্নেওয়ালাদের পরকালে আল্লাহ তাআলা বেলা হিসাব বেহেশতি বানিয়ে দিবেন। আখের হর গিরিয়া আখের খন্দা ইস মর্দে আখের বি মুবারক বান্দা ইস। একটা নিয়ম আপনাদের জানায় দেই, আল্লাহ তাআলার নিয়ম রয়ে গেছে। আল্লাহ যদি কারোর সাহায্য করার চান, সাহায্য করার আগে আল্লাহ তারই দেয়া খান্দাইন। আপনি যদি আল্লাহর সাহায্য পাওয়ার চান, দুটা হাত উঠাইয়া আপনি খান্দের চোখের পানি ছাড়েন, আল্লাহ তাআলা নগদ আপনাকে সাহায্য করে নিবেন। আল্লামা রুমি বলেন, চোখ খা হদকে মায়ারি কুনদ ময়লে মারা জানিবে জারি কুনদ। আল্লাহ যদি কাউকে সাহায্য করার চান, সাহায্য করার আগে আল্লাহ তারে দেয়া খান্দাইন, হে খান্দে আর আল্লাহর সাহায্য নগদ তার কাছে আসে। তাইলে বুঝে রাখেন, রাত যারা জাগরণ করে, নিরিবিলি বৈশা আল্লাহর দরবারে কান্নাকাটি করে, চোখের পানি ছাড়ে, আল্লাহ তাদের সাহায্য করেন আর আল্লাহ তাদের আল্লাহর খাস ওলি বানাইয়া নেন। এখন আপনাদের প্রশ্ন, হুজুর এটা আগে চলে গেছে, বুজুর্গানে দিন খানতেন, আমাদের দ্বারা কি সম্ভব? মুফাসসিরিন কেরাম সহজ করে দিছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। এর তিনটা তাফসীর, মানে তিন লাইনে যদি কারোর কাছে আমল আইসা যায়, যে কোনো একটা আমল যদি তার কাছে থাকে, আল্লাহ তারে আল্লাহর খাস ওলি বানিয়ে নিবেন। একটা হইল একবারে সহজ আমাদের জন্য, একটা হইল আপনি এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতে পড়েন, সবাই রাজি আছেননি? আর জোরে করে আজকে অভাব এখানে, এশার নামাজ কেউ কোনো রকমে পড়ে, ফজরের আমাদের অবস্থা হয়েছে দুইটা, শীতকালের বা ফজরে ঘুম ভাঙতে শীতের কারণে মনে চায় না, গরমের মৌসুমে রাত বাটি ঘুমে ফুসে না।
অথচ ফজরে যারা উঠে, সুবে কি হাওয়া হাজারো বিমারিও কে দাওয়া। সকালে যারা উঠবে, মসজিদে আসা যাওয়া করবে, খোলা বাতাস যাদের গায়ে লাগবে, হাজার হাজার রোগের চিকিৎসা হিসাবে কাজ করবে। তাই এশা এবং ফজর এই দুই ওয়াক্তের নামাজ যারা জামাতের সঙ্গে আদায় করবে, এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ তারে আল্লাহর ওলি বানাইয়া নিবেন। আওয়াজ দিয়ে সবাই বলেন, এশা এবং ফজর জামাতে পড়তে রাজি আছেননি? সবাই আমরা আজম করে নেই, এ ফজরে উঠবো, ফজরে উঠবো। এশার জামাত সহজ, ফজরে বড় কঠিন। নবী বলেন, যারা ফজরে উঠলো, নামাজটা পড়লো, আল্লাহ তাআলা তার সারা দিনের সব কাজের জিম্মাদার হইয়া যান। দুই নম্বরে মুফাসসিরিন কেরাম বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। এই আয়াতের তাফসিরে লেখেন, দুই নম্বরে, এক নম্বরে হইল এশা এবং ফজর যদি জামাতে পড়ে, আল্লাহ তারে রাত জাগরণের নেকি দিয়া আল্লাহর ওলিদের লিস্টিতে আল্লাহ তার নাম উঠাইয়া নেবেন। দুই নম্বরে এশার পরে যারা কিছু আমল করে, এশার পরে বেশ কিছু আমল রয়ে গেছে। আমরা অনেক সময় আমল বলি, কে করে না করে আল্লাহ জানে। এক প্রকার দুরূদ শরীফ আছে, কেউ যদি এশার পরে একশতবার পড়ে, সে অবশ্যই ইনশাআল্লাহ নবীজিকে স্বপ্নে দেখবে। সুবহানাল্লাহ। নবীজিকে স্বপ্নে দেখবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া নাবিয়িকা ওয়া রাসূলিকা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফ খানা এশার পরে কেউ যদি একশতবার পড়ে, সে ইনশাআল্লাহ অবশ্যই নবীজিকে স্বপ্নে দেখবে। তাইলে এশার পরে আপনি এই আমলটা করেন। আপনি যদি অভাবী থাকেন, আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত বুজুর্গ, একজন হাকিমুল উম্মত, উম্মতের হাকিম, উনি বলেন পরীক্ষিত আমল, এশার পরে ইয়া ওয়াহাব চোদ্দশত চোদ্দ বার, যদি বেশি মনে করেন শুধু চোদ্দ বার, এক আমল আসছে শুধু চোদ্দ বার। এরপরে ইয়া ওয়াহাব হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরা ইন্নাকা আনতাল ওয়াহাব, কেউ যদি একশতবার পড়ে, আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন এটা পরীক্ষিত আমল, এই আমলওয়ালা মরণ পর্যন্ত অভাব চিনবে না। তাইলে এসার পরে আপনি হয়তো ওই দুরূদ শরীফ একশো বার করেন, না হয় এই আমলটা করেন, না হয় আপনি ঘুমানোর আগে আগে চার রাকাত নামাজ পড়েন। হাদিসে পাওয়া যায় ঘুমানোর আগে আগে যে কোনো নিয়তে কেউ যদি চার রাকাত নামাজ পড়ে, আল্লাহ তার আমল নামায় শবে কদরের সমান সওয়াব দান করে দিবেন। একটু জোরে কোন সুবহানাল্লাহ। নাই তো ওগুলোর আলোচনা নাই, আমলও নাই। আবারও বলছি, পরিষ্কার হাদিসে আসে ঘুমানোর আগে আগে আপনি যদি চার রাকাত নামাজ পড়েন যে কোনো নিয়তে, নফলের নিয়তে, সলাতুল হাজতের নিয়তে অথবা তাহাজ্জুদের নিয়তে চার রাকাত নামাজ পড়লে শবে কদরের সওয়াব। এশার নামাজের পরে আপনি হয়তো ওই চার রাকাত নামাজ পড়েন, না হয় পাঁচটা মাসনুন সূরা আছে পড়েন, যেগুলো এই ধরনের মাদ্রাসায় পড়া হয়। আজকে কিন্তু আমলের অভাব। অভাব কোন জিনিসের? আমলের। এক নম্বরে হইছে আপনি আলিফ লাম মিম সেজদা সূরা একুশ পারার আর উনত্রিশ পারার সূরায়ে মুলুক, নবী বলেন রাত্রিবেলা এই দুইওলা সূরা যে পড়লে সে শবে কদরের সওয়াব পাইল, মারা যাওয়ার পর কবরের আযাব মাফ। আমরা অনেক সময় শুধু সূরায়ে মুলুক উনত্রিশ পারার সূরায়ে মুলুক পড়ি, আলিফ লাম মিম সেজদা সূরা পড়ি না। দুইটা সূরা পড়া নবীর সুন্নাত, দুইখানা সূরা নবী না পড়া ঘুমাইতেন না। একুশ পারার আলিফ লাম মিম সেজদা সূরা, উনত্রিশ পারার সূরায়ে মুলুক ওই এশার নামাজের পরে ঘুমানোর আগে আগে এই আমল করেন, যদি করতে পারেন আল্লাহ আপনাকে আল্লাহর ওলি বানিয়ে নেবেন। ওই ঘুমানোর আগে আগে দুইলা সূরা পড়েন, শবে কদরের সওয়াব পাবেন, মারা যাওয়ার পর কবরের আযাব মাফ। নবীর কথা একুশ পারার আলিফ লাম মিম সেজদা সূরা, তার দুইটা ডানা আপনার লাশের উপরে রেখে দিবে। সূরা মুলুক বলবে আল্লাহ আমাকে কোরআন থেকে সরায় নেন, না হয় আমার পড়নেওয়ালার কবর থেকে আযাব সরায় দেন। আল্লাহ বলবেন আমি তোমাকে কোরআনে দেই না সরানোর জন্য, তোমারে সরাইলাম না, বরং তোমার কবর থেকে আমি আযাব সরাইয়া দিলাম। মেরে মোহতারাম, এই দুইলা সূরা পড়েন অথবা সূরা ইয়াসিন পড়েন, এও সুন্নাত। আমরা সূরা ইয়াসিন পড়ি শুধু ফজরের পরে, রাত্রে আমাদের কোনো খবরই নাই। নবীর আরেকটা সুন্নাত হইল রাত্রে সূরা ইয়াসিন পড়া। রাত্রে যদি আপনি সূরা ইয়াসিন পড়েন দশ বার কোরআন খতমের সওয়াব। নবী একটু আগুইয়া বলেন, যদি রাত্রে কেউ সূরা ইয়াসিন পড়ে, এই রাতে যদি মারা যায় সে শহীদের সওয়াব পাবে, শহীদি মরণ তার হবে। তাইলে আমরা তিন নম্বরে সূরা ইয়াসিন পড়ব রাত্রে। চার নম্বরে সূরা ওয়াকিয়া পড়েন। নবী বলেন রাত্রিবেলা যে সূরা ওয়াকিয়া পড়ল, এই মানুষের জীবনে কোনোদিন অভাব চিনবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে নবী মাননেওয়ালা। এক সময় নবী বলছিলেন, এ আমার সাহাবারা, দুইজন সাহাবী কথা বলছিলেন, এ তোমরা বইসা যাও।
আব্দুল্লাহ ইবনে মাসউদ আসতেছিলেন, নবীর কথাটা শোনার সাথে সাথে নবী তো বলছিলেন যারা সামনে বসা তাদের আওয়াজটা শোনার সাথে সাথে যেখানেই আব্দুল্লাহ ইবনে মাসউদ শুনছেন এখানে বইয়া গেছেন। নবী ডাকিয়ে না বললেন, আমি এরার বলছি বর জন্য, তুমি যে বইয়া গেলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবী আপনি বলছেন বসার জন্য, কথাটা আমার কানে শুনছি, যদি আমি সাথে সাথে না বসি আপনি নবীকে আমি কিভাবে মানলাম? আপনাকে মানতে যেয়ে আমি বসে গেলাম। ওই আমার নবী বলেন, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ, নবী বলেন গায়ে একটু হালকা পাতলা, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদকে যদি ওজন দেওয়া হয়, নবী আল্লাহর কসম খাইয়া বলেন, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের ওজন উহুদের পাহাড়ের ওজনের চেয়ে আরো বেশি হবে। উহুদের পাহাড় জায়গা ভৌগোলিক জ্ঞান রাখেন, ফাঁস হইল তিন মাইল, লম্বা হইছে আট মাইল, পুরা পাহাড়টা পাথরের পাহাড়। যারা হজে গেছেন বা সৌদি গেছেন, পাথরের পাহাড়। নবী বুঝাবার চান, এ তিন মাইল ফাঁস, আট মাইল লম্বা, পুরা পাথরের উহুদের পাহাড়ের যত ওজন, আমি নবী মান্যওয়ালা সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে ওজন দেওয়া হইলে তার ওজন উহুদের পাহাড়ের ওজনের চেয়ে আরো বেশি হবে। আপনাদের সামনে আমার কথা, মাফ করবেন আমাকে, আপনারা বলেন কেয়ামতে মিজানের পাল্লায় আপনাদের ওজন বাড়ি হইতো না ফাতলা হইতো? মাতো না, ফাতলা হইলে লাভ হইব, বাড়ি হইতো। তাইলে তফসিরের কিতাবে আসে যে কেউ যদি চায় তার ওজন বাড়ি হইতো, সে যেন তার জবানের হেফাজত করে। যে তার জবানের হেফাজত করবে, জবানটা কন্ট্রোল থাকবে, অনর্থক কথাবার্তা বলবে না, মিথ্যা বলবে না, গীবত শিকায়ত করবে না, কিয়ামতে মিজানের পাল্লায় তার ওজন বাড়ি হবে। ইয়াদ রেখে বা দিলের মধ্যে কথাটা লিখে রাখবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর মরণের সময় এই সময়কার খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া বলছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার তো শুধু মেয়েরা, আমি রেশন কার্ড কইরা দেই, আমি তো বুঝতেছি আপনি গরিব, রেশন কার্ড কইরা দেই যাতে আপনার মেয়েদের উপকার হয় আপনি মারা যাওয়ার পর। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছিলেন, আপনার রেশন কার্ড লাগবে না, নবীর কথা মতো আমার মেয়েদের সূরা ওয়াকিয়ার আমল শিখাইছি, আমার মেয়েরা যতদিন সূরা ওয়াকিয়ার আমল করবে রাত্রিবেলা, নবীর কথা মতো এরা মরণ পর্যন্ত অভাব চিনবে না। তাইলে কি করব আমরা? এশার নামাজের পর সূরা ইয়াসিন পড়েন, সূরা ওয়াকিয়া পড়েন, আলিফ লাম মিম সাজদা সূরা পড়েন, এভাবে সূরা মুলুক পড়েন, আর ওগুলা সূরা সূরা দুখান কিতাবে ফাজাইলের কিতাবে পাওয়া যায়। রাত্রিবেলা কেউ যদি সূরা দুখান পড়ে, সারাটা রাত সত্তর হাজার ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
বিশেষ করে আপনি বৃহস্পতিবার দিবাগত শুক্রবারের রাতে সূরায়ে দুখান পড়াটা নবীর আহাম সুন্নত। নবী বলেন, কেউ যদি বৃহস্পতিবার দিবাগত শুক্রবারের রাতে সূরায়ে দুখান পড়া ঘুমায়, ওই সূরায়ে দুখান পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা খুশি হইয়া সোনার উপর ইটের দ্বারা নগদ বেহেশতের বাড়িতে আল্লাহ দালান বানানোর ব্যবস্থা করে দেন। নবী আরো বলেন, বৃহস্পতিবার দিবাগত শুক্রবারের রাতে সূরায়ে দুখান কেউ যদি পড়ে, পড়ে যদি সে ঘুমায়, ঘুম থেকে উঠবে, আল্লাহ তারে নিষ্পাপ বেগুনাহ বানিয়ে দিবেন। ফাদাইলের কিতাবে পাওয়া যায়, শুক্রবারের রাতে তো আমরা পড়বই, প্রতি রাতে আপনি যদি পঁচিশ পারার সূরায়ে দুখান পড়েন, প্রতি রাত আল্লাহর নূরের তৈরি সত্তর হাজার ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। এইভাবে এশার নামাজের পরে আপনি কি করবেন দেখেন, এশার নামাজের পরে হয়তো ওই দুরূদ শরীফ একশতবার পড়েন, না হয় আল্লামা তানভী রহমতুল্লাহ আলাইহির দেওয়া আমল ইয়া ওয়াকাফ, এই আমল করবেন, আল্লাহ দুনিয়ার লাইনে ধনী সুখী বানিয়ে দিবেন। না হয় ওই মাসনুন সূরাগুলো আপনি পড়বেন। এইভাবে ঘুমানোর আগে আগে আপনি কোরআনে কারিমের দশখানা আয়াত সূরায়ে বাকারার সূরায়ে বাকারার দশখানা আয়াত পড়ে যদি আপনি ঘুমাইয়া যান, কিতাবে পরিষ্কার লেখা, আল্লাহ তাআলা খুশি হইয়া আপনার ঘরকে চোর ডাকাত সন্ত্রাসীদের হাত থেকে হেফাজত করবেন। এই আমলের বদলে আপনার ঘর বাড়িকে আগুনে পুড়ে যাওয়া থেকে হেফাজত করবেন। আপনার এই আমলের বদলে ভূমিকম্পে ধসে যাওয়া থেকে আপনার ঘর বাড়ি হেফাজত করবেন। এই আমলের বদলে আসমানের স্পেশাল একজন ফিরিস্তা আপনার ঘরের পাহারাদারি করবে। আমলখানা কি? সূরা বাকারার দশখানা আয়াত পড়েন আপনি, সূরা বাকারার প্রথম চার আয়াত, এরপরে আয়াতুল কুরসি সহ হুম ফিহা খালিদুন, এখানে তিন আয়াত, এইভাবে শেষ রুকুতে ওখানে তিন আয়াত, তিন তিন ছয় আর পয়লা চার, এই দশ আয়াত যে পড়বে, জিন ভূত ফেরত এদের হাত থেকে আল্লাহ তারে, তার বউয়েরে, তার ছেলে মেয়েদের আল্লাহ হেফাজত করবেন। চোর ডাকাত সন্ত্রাসীদের হাত থেকে আল্লাহ তার ঘরের হেফাজত করবেন, আগুনে পুড়ে যাওয়া থেকে হেফাজত করবেন, বৈশালে তার ঘর ধসে যাওয়া থেকে হেফাজত করবেন। আসমানের স্পেশাল একজন ফিরিস্তা আপনার পাহারাদারি করবে। এই দশ আয়াত পড়ার কারণে সারাটা রাত ঘুমাইলে পড়ো, সারা রাত আপনি যেন দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদ নামাজ পড়ার সমান সওয়াব পাবেন। একদিনে তো সব কথা খুললে বলা যায় না। আপনারা বলেন, এশার নামাজের পরে এগুলো আমল করতে সবাই রাজি আছেন?
তাহলে উনিশ পারার সূরা ফুরকানের তেরোটা গুণের মধ্যে একটা গুণ যারা রাত জাগরণ করে। রাত জাগরণের একটা তফসির আমাদের জন্য সহজ, এশা এবং ফজর জামাতে পড়া। দুই নম্বর তফসির হইল এশার নামাজের পরে এইভাবে কিছু আমল করা। সবাই বলেন ঘুমাইবার আগে এশার নামাজের পরে কিছু আমল করতে রাজি আছেননি? ওই রাত জাগরণের নেকি পাবেন, আল্লাহর ওলিদের লিস্টিতে আপনার নাম উঠে যাবে। আর তিন নম্বরে হইল শেষ রাত্রে উঠা, জাগরণ করা, তাহাজ্জুদ পড়া, আল্লাহর দরবারে কান্নাকাটি করা। যাদের ভাগ্য আছে তারাই এমন করবে, সবার দ্বারা তো সম্ভব না। তবে পড়ার দুটা, প্রথম দুটা আমাদের জন্য সহজ। হ্যাঁ, তিন নম্বর আমলটা যদি আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ তৌফিক দেয়া দিবেন, আপনি আমল করতে পারবেন। একটা ঘটনা এটার বুঝের জন্য আপনাদের শোনাই। হিমস এলাকার গভর্নর বানাইছিলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর বলছিলেন, দেখো ওই এলাকার গভর্নর বানাইলাম, সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা দিবে, কোনোদিন যেন তোমার উপর অভিযোগ আসে না। আর এই রাষ্ট্রপ্রধান কে হবে আজকে আমরা বুঝতেছি না, এই কারণে আমরা মাইর খাইতেছি, আমাদের কপালটা আসলে ভালো না। কে হবে রাষ্ট্রপ্রধান? হেমস এলাকার গভর্নর বানাইলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আর বলছিলেন সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করবে, যেন প্রজাদের কোনো কষ্ট হয় না, দেশ পরিচালনায় যেন অসুবিধা হয় না। উনি সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতেছিলেন। হঠাৎ করে দেখা যায় ওই এলাকার মানুষদের থেকে অভিযোগ আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনটা অভিযোগ ওই গভর্নরের বিরুদ্ধে। কি অভিযোগ? এক নম্বরে এক নম্বরে উনি মাসে একদিন ছুটিতে থাকেন। গভর্নর ওমর, আমরা চাই একদিনও ছুটিতে থাকবেন না, প্রতিদিন উনি জনগণের সেবা খেদমত করবেন, কাজ করবেন। দুই নম্বরে উনি কোর্টে যাইতে, অফিসে যাইতে দেরি করেন, আমরা চাই সকালেই যাইতেন, আমরা সকালবেলায় প্রয়োজন হইলে ওনার সঙ্গে দেখা করবো, উনি অফিসে যাইতে দেরি করেন আর প্রতি মাসে একদিন ছুটিতে থাকেন। আবার এশার নামাজ আমাদের সঙ্গে জামাতে পড়েন, আবার দেখা যায় যাইয়া ঘরের দরজা বন্ধ করেন, ফজর পর্যন্ত ডাকলেও আর দরজা খুলেন না। আমরা তো রাত্রেও অনেক কাজ থাকে, তবে ওনাকে আমরা পাই না। খলিফা ওমর, আপনি ওনারে জিজ্ঞেস করে ডাকিয়ে না আমাদের ফয়সালা দেন, না হয় ওনার বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরবারে ডাকলেন, আবার যারা অভিযোগকারী তাদেরও ডাকলেন। ওমর বললেন, এই অভিযোগকারীরা তোমরা একটা একটা করে অভিযোগ দিবে, আমার গভর্নর যদি জবাব দিতে পারে আমি গভর্নরই ঠিক রাখবো, নাইলে তারে বরখাস্ত করে দিব, সোজা কথা, তোমরা অভিযোগ করো। তো তারা এক নম্বর অভিযোগ করলো, উনি দশটার দিকে অফিসে যান, অফিসে যান, উনি তো ফজরের পরে এখানে কয়েক ঘন্টা থাকে, আমাদের অনেক কাজ থাকে, উনি ওনাকে আমরা পাই না। ওমর বলেন, হে সাইদ বিন আমির, তুমি দশটায় কেন যাও, ফজরের পরে যাইতে পারো না? উত্তরটা শুনেন, উনি উত্তরে বলেন, আমার স্ত্রী অসুস্থ, আমার স্ত্রী দুর্বল, আমার স্ত্রী কমজোর, ছেলে মেয়ে ঘরের সদস্য যারা, এদের রান্নার কাজে ওনার কষ্ট হয়, আমি নিজে ওনার রান্নার কাজে সাহায্য করি। সুবহানাল্লাহ জোরে করবা। একটু কিছু হইয়া গেলে তো আর কাজ করবে, আরে বাবা বেটা কত বড় ভদ্রলোক হয়। গভর্নর ওমর, আমার স্ত্রী অসুস্থ, উনি বড় দুর্বল, উনি বড় কমজোর, আমি ওনার রান্নার কাজে কষ্ট হয়, আমি নিজে ওনার রান্নার কাজে সাহায্য করি, রান্না বাড়া হইলে পরে উনিও খান, আমিও খাই, ছেলে মেয়ে খায়, এরপরে আমি অফিসে যাই, তাই আমার অফিসে যাইতে একটু দেরি হয়। অভিযোগকারীদের বললেন, এ উত্তর পাইছ? এরা কয় একজন গভর্নর হইয়া ঘরের কাজে সাহায্যের কেউ নাই, আমরা এই অভিযোগটা ঊর্ধ্ব করলাম, এই ব্যাপারে আমাদের আর কোনো অভিযোগ ওনার বিরুদ্ধে নাই। সুবহানাল্লাহ বলেন। আপনি খেদমত করেন, আল্লাহর এক অলির জায়গায় বলেন, খাদিমার হাস্তে দর জান্নাত মাআব, রোজ মাহশর বেহিসাব বেইকাব। জারি হয় যদি আপনি খেদমত করতে পারেন, খাদিমদের আল্লাহ তাআলা পরকালে বেলা হিসাব বেহেশতি বানিয়ে দিবেন। স্ত্রী স্বামীর খেদমত করবে, স্বামী প্রয়োজনে, স্ত্রী যদি দুর্বল হয় তার রান্নার কাজে সাহায্য করবে, টিউবওয়েল থেকে একটু পানি এনে দিবে, প্রয়োজনে চাউলটা ধুয়ে দিবে, অসুবিধা তো কিছু নাই। সাইদ বিন আমির বলেন, আমার স্ত্রী দুর্বল, কমজোর, সে অসুস্থ দুর্বল হয়ে গেছে, আমি তার রান্নার কাজে সাহায্য করি, যার কারণে অফিসে যাইতে আমার দেরি হয়। আওয়াজ।